শনিবার তেরোই ডিসেম্বর সায়োনিজ ওয়ার্ল্ডের উদ্যোগে বন্দর নগরী চট্টগ্রামের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির তিনশো পঁয়ষট্টি বছর শীর্ষক এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। নগরের পাঁচ তারকা হোটেল রেডিসন ব্লু বে ভিউতে আয়োজিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান প্রকৌশলী নুরুল করিম। এছাড়া সায়োনিজের ওয়ার্ল্ডের চেয়ারম্যান খালেদ মাহমুদ তানভীর, সাংস্কৃতিক ব্যক্তিত্ব সঞ্জয় সহ বিভিন্ন শ্রেণী পেশার বিশিষ্টজনরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেন, চট্টগ্রাম বারো আউলিয়ার পবিত্র ভূমি এবং প্রাচ্যের রানী হিসেবে সুপরিচিত। পাহাড়, সমুদ্র ও প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই বন্দর নগরী শুধু অর্থনৈতিক রাজধানী নয়, ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির দিক থেকেও অত্যন্ত সমৃদ্ধ। তিনি বলেন, ব্রিটিশ বিরোধী আন্দোলনের পুরোধা মাস্টারদা সূর্য সেন ও প্রীতিলতা ওয়াদ্দেদারের মতো অকুতোভয় বিপ্লবীর জন্ম এই চট্টগ্রামে। জব্বারের বলি খেলা আজ বিশ্ব দরবারে চট্টগ্রামের সংস্কৃতি ও ঐতিহ্যের পরিচয় বহন করছে। আমাদের এই গৌরবময় ইতিহাস ও সংস্কৃতিকে সংরক্ষণ করে ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরা আমাদের নৈতিক দায়িত্ব। মেয়র আরও বলেন, চট্টগ্রামের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি নিয়ে গবেষণা ও চর্চা বাড়াতে হবে। এ ধরনের আয়োজন নগরের সাংস্কৃতিক ঐতিহ্যকে তুলে ধরার পাশাপাশি তরুণ প্রজন্মকে শিকড়ের সঙ্গে যুক্ত রাখবে। অনুষ্ঠানে বিভিন্ন ক্ষেত্রে অবদানের জন্য বিশিষ্ট গুণীজনদের আজীবন সম্মাননা প্রদান করা হয়। নৃত্যাঙ্গনে বিশেষ অবদানের জন্য সম্মাননা পান মুনমুন আহমেদ এবং সঙ্গীতে সম্মাননা প্রদান করা হয় সুজিত মোস্তফাকে। এছাড়া আজীবন সম্মাননায় ভূষিত হন কানিজ আলমাস খান, ক্লিফটন গ্রুপের চেয়ারম্যান এম কামাল চৌধুরী, শৈল্পিক গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ইলিয়াস, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মুজাফফর আহমদ, মেট্রোপলিটন হাসপাতালের পরিচালক অধ্যাপক ডাক্তার হালিমুদ্দিন চৌধুরী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মাসুদ চৌধুরী এবং রাবার বোর্ড অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান কামাল উদ্দিন। অনুষ্ঠানটি মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা ও সম্মাননা প্রদান পর্বের মধ্য দিয়ে উৎসবমুখর পরিবেশ শেষ হয়। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।